হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে সতেরো তারিখের ভিডিও, মানে ষোলো তারিখেও ছিল হচ্ছে বাবুর বার্থডে। তো আমরা সেই দিন কিছু করতে পারিনি, কারণ কি সেই দিন হচ্ছে সংক্রান্তি ছিল। তো সেই জন্য সেই দিন হচ্ছে শুধু পায়েস রান্না করে খাইয়েছিলাম বাবুকে। আর এটা হচ্ছে তার পরের দিন, মানে সতেরো তারিখে ছোট্ট করে একটু অনুষ্ঠান করেছিলাম বাড়িতে। তো দেখো এখানে আমি পায়েস রান্না করছি নিচে, পায়েস, তারপরে হচ্ছে পাঁচ রকমের ভাজা, এগুলো আমি নিচে রান্না করেছি। আর রান্নার একটা মাসিকে রাখা হয়েছিল, তো সেই জন্য উনি কিন্তু ছাদের উপরে রান্না করছিলেন। দুপুরের যেহেতু খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, তো সেই জন্য ছাদে উনি রান্না করছিলেন আর আমি নিচে। আমার মারা সবাই ছাদে ছিল মাসি রান্নার মাসিটার কাছে। আর এখানে দেখো বাবুকে দুপুরবেলা খাবার দাবার সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছিলো। তবুও আমি আগের বছরের মতো পারিনি, কারণ এবার লোকজন যেহেতু দুপুরবেলা খাবার দাবারের সব কিছু করেছি, তো এই জন্য চাপটা একটু বেশি হয়ে গেছে। তবুও যতটুকু পেরেছি করেছি, সব কিছু থালাতে রেডি করে দিয়ে দিয়েছিলাম। আর জুলি দি আর আরেকটা দিদি যেটা আমাদের সাথে যে ঘুরতে যায়, সে দুজন মিলে ওরা এগুলো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এখানে দেখো মা ওকে আশীর্বাদ করছে। তো সবাই মানে যতজন এসেছিলো সবাই আশীর্বাদ করেছে, কিন্তু সবারটা তো আর ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি, তো এই জন্য মা করেছে এখানে। তারপরে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার বাবা মানে নিয়েছি এগুলো। আর আমার কাছে যেহেতু ফোন ছিল না, মামিকে দিয়েছিলাম ভিডিও করার জন্য। যেহেতু আমি প্রচুর ব্যস্ত ছিলাম, তো এই জন্য আমি ভিডিও করতে পারিনি, মামিকে দিয়েছিলাম। যতটুকু ভিডিও করে দিয়েছে করে দিয়েছে অনেকটাই। যেহেতু না দিলে হয়তো ওটাও করা হতো না, তো এই জন্য মামিকে ফোনটা ধরিয়েছিলাম। আর এখানে দেখো আমি আশীর্বাদ করছি আমার বাবুকে। আর একশো লোক মতো আয়োজন করা হয়েছিল দুপুরের খাবার দাবারের, একশো লোক মতো মানে করেছিলাম। সবাইকে মোটামুটি বলা হয়েছে। তো দেখো, আর রুমটা হচ্ছে এক আমার একটা আমার হাজব্যান্ডের একটা মানে ভাগনা লাগে এমনি, তো ওকে বলেছিল, ওই ওরাই সাজিয়ে দিয়েছে। আর আরেকটা ছিল, ও আমার হাজব্যান্ডকে কাকু বলে ডাকে, ওরা দুজন মিলে করে দিয়েছে রুমটা। আর দেখছো এখানে হচ্ছে যত লোকজন আছে বাইরেও, মানে এখানে তো সব মেয়েগুলো আছে, বাইরে অনেক আমার হাজব্যান্ডের বন্ধু টন্ধু যতজন মানে আছে, তারপরে আরও কিছু লোকজন, সবাইকেই বলা হয়েছিল। তো দেখো এই যে রুমটা এইভাবে ডেকোরেশন করা হয়েছে। তো তারপরে হচ্ছে আমার বাবা এখন আশীর্বাদ করবে ওকে, এই যে দেখো। আর আমাদেরকে বলছিল কিভাবে কি করব, তো আমরা বলে দিচ্ছিলাম। আর ও এতটা আনন্দ পেয়েছে কি বলবো, মানে ও শুধু বারবার করে উপরে তাকাচ্ছে। ওর যত ফ্রেন্ডস ছিল সবাইকে বলা হয়েছে, আর সবাই এসছে, যেহেতু দুপুরে করেছি তো সেজন্য সবাই এসছে। আর ও এত খুশি হয়েছে না, এত আনন্দ পেয়েছে কি বলবো, মানে আমরা কতটা খুশি হয়েছি সেটা বড় কথা না, ওকে যে এতটা আনন্দ আমরা দিতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক। তো দেখো এখানে হচ্ছে কেকটা রেডি করা হচ্ছিল, মানে কেক কাটা হবে, ওইদিকে আশীর্বাদ পর্বটা মানে সারা হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম কেকটা কেটে নিই, কারণ খাওয়ার দাওয়ার ওইদিকে সব তাড়াহুড়ো করছে। আর আমরা না একটাও ফটো তুলতে পারিনি, শুধু বাবুর কয়েকটা ফটো তোলা হয়েছে, কারণ দুপুরের যেহেতু করেছিলাম তো সেই জন্য মানে কিছু খাওয়ার দাওয়ারের জন্য অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, মানে যারা একটু বয়স্ক আছে তারা তাড়াহুড়া করছিল, তো এই জন্য তো আমাদের কোনো ফটো টটো তোলা হয়নি এত তাড়াহুড়ার মধ্যে। তো দেখো এখানে হচ্ছে বাবু কেক কাটছে। তো সবাই আমার বাবুকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো মনের মানুষ হতে পারে আর অনেক বড় হতে পারে। আর সবাই খুব ভালো থেকো, আর ওকেও খুব আশীর্বাদ করো সবাই। তো দেখো ও কিন্তু মানে জন্মদিনটা মানে সবাই চলে যাওয়ার পরে যত গিফটস ছিল সব খুলে দেখেছে, নিজে নিজে সব খুলে দেখেছে আর সবগুলো নিয়ে খেলেছে অনেকক্ষণ ধরে।